বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? সঠিক উত্তর, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি জেলা আছে। আপনি কি জানেন প্রথম হিন্দি বলা রোবটের নাম কি? সঠিক উত্তর, প্রথম হিন্দি বলা রোবটের নাম হলো রশ্মি। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, কোন ভিটামিনযুক্ত ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর, ভিটামিন ডি যুক্ত ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। বলুন তো, মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? সঠিক উত্তর, মানুষের দুধ দাঁতের সংখ্যা হলো 20টি। বলুন তো, পৃথিবীর সবথেকে দীর্ঘতম রেল লাইন রয়েছে কোন দেশে? সঠিক উত্তর, পৃথিবীর সবথেকে দীর্ঘতম রেল লাইন রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। আপনি কি জানেন গ্যাস সিলিন্ডারে গ্যাস কী রূপে থাকে? সঠিক উত্তর, গ্যাস সিলিন্ডারে গ্যাস তরল রূপে থাকে। বলুন তো, রান্নার সময় কচুর শাকে কী দিলে খাওয়ার সময় গলা চুলকাবে না? সঠিক উত্তর, রান্নার সময় কচুর শাকে তেঁতুল দিলে খাবার সময় গলা চুলকাবে না। বলুন তো, বেশি ভয় পেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর, বেশি ভয় পেলে আমাদের শরীরের হার্টের ক্ষতি হয়। আপনি কি জানেন জিওগ্রাফি শব্দটির ব্যবহার বা উল্লেখ প্রথম কে করেছিলেন?
সঠিক উত্তর, জিওগ্রাফি শব্দটির ব্যবহার বা উল্লেখ প্রথম করেছিলেন এরাটোস্থেনিস। বলুন তো, জিওগ্রাফি শব্দটির মধ্যে জিইও কথাটির মানে কি? সঠিক উত্তর, জিওগ্রাফি শব্দটির মধ্যে জিও কথাটির মানে হল পৃথিবী। আপনি কি জানেন কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে? সঠিক উত্তর, জাপান দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, কোন খেলা জেন্টেলম্যান গেম নামে পরিচিত? সঠিক উত্তর, ক্রিকেট খেলা জেন্টেলম্যান গেম নামে পরিচিত। বলুন তো, বাংলাদেশ ও মায়ানমারকে আলাদা করেছে কোন নদী? সঠিক উত্তর, বাংলাদেশ ও মায়ানমারকে আলাদা করেছে নাফ নদী। আপনি কি জানেন কোন শাক খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়? সঠিক উত্তর, পালক শাক খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়। বলুন তো, সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর, সূর্যের আলো পৃথিবীতে আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। বলুন তো, কোন ফলের রস খেলে কাশি তাড়াতাড়ি কমে যায়? সঠিক উত্তর, আনারসের রস খেলে কাশি তাড়াতাড়ি কমে যায়। বলুন তো, ওষুধ খাবার পর কোন ফল খাওয়া উচিত নয়? সঠিক উত্তর, ওষুধ খাওয়ার পর আঙ্গুর ফল খাওয়া উচিত নয়। বলুন তো, হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল?
সঠিক উত্তর, হকি খেলার জন্ম ইংল্যান্ড দেশে হয়েছিল। বলুন তো, একটা রানী মৌমাছি কত বছর পর্যন্ত বাঁচে? সঠিক উত্তর, একটা রানী মৌমাছি 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচে। বলুন তো, নিয়মিত চুলে তেল মাখলে কি উপকার পাবেন? সঠিক উত্তর, নিয়মিত চুলে তেল মাখলে চুল মজবুত, লম্বা, কালো এবং ঘন হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।